হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে CU CCF 2nd সেমিস্টারের আজকে CVAC-এর ENVS যে MCQ প্রশ্ন রয়েছে ইউনিট নাম্বার 4 থেকে আজকে 10টা আমি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে কি রয়েছে তোমাদের দেখে নেই একটু। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 7076398606 এবং 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের কোর্স ফি রয়েছে পুরো সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি 999-এর বদলে কিন্তু এখন আমরা দিচ্ছি মাত্র 499-এ পুরো কোর্সটা, ঠিক আছে? পুরো 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ অল সাবজেক্টস। আবারও বলছি, মেজর কোর্স এবং মাইনর কোর্সের স্টুডেন্টরা মাত্র সেকেন্ড সেমিস্টারের পুরো প্যাকেজের যদি নোটস নিতে চাও তাহলে মাত্র 499 রুপিসের বিনিময়ে তুমি পুরো প্যাকেজটা পেতে পারছো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথম প্রশ্ন তোমরা এখানে দেখতেই পাচ্ছ, একটি সম্ভাব্য ক্ষতিকারক ঘটনা ও পরিস্থিতি যা জীবন, সম্পত্তি ও পরিবেশ জীবিকার ক্ষতি করতে পারে তাকে কি বলে? এটাকে বলে বিপত্তি বলে। হ্যাঁ, নেক্সট বলছে যখন একটি বিপত্তি ঘটে এবং এর ফলে ব্যাপক ক্ষতি হয় যা স্থানীয় সম্প্রদায় এবং তার নিজস্ব সম্পদ দিয়ে মোকাবিলা করতে পারে না, তখন তাই কি বলা হয়? দুর্যোগ বলা হয়। অর্থাৎ আমাদের কোনো একটা কিছু ক্ষতি হলে পারে পরিবেশের, সেটাকে আমরা চট করে তার মোকাবিলা করতে পারি না, সরকারি সাহায্য নিয়ে আমাদের এই মোকাবিলায় নামতে হয়, তাহলে এটাকে বলা হয় কিন্তু দুর্যোগ। দেন বলছে বিপত্তি ঘটার সম্ভাবনা এবং এর ফলে সম্ভাব্য ক্ষতির যে সমন্বয় তাকে কি বলা হয়? তাকে রিস্ক বা ঝুঁকি বলা হয়ে থাকে। ওকে, নেক্সট চলে আসবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলেছে একটু জেনে নেই। পরবর্তী প্রশ্ন বলেছে যে একটি সম্প্রদায় বা সিস্টেম বা সম্পদের এমন বৈশিষ্ট্য বা অবস্থা যা তাদের বিপত্তির ক্ষতিকারক প্রভাবের প্রতি সংবেদনশীল করে তোলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় দুর্বলতা। নেক্সট বলছে কোনটি প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ? এখানে রাসায়নিক গ্যাস লিক, ভূমিকম্প, পরিবহন দুর্ঘটনা না অগ্নিকাণ্ড? সঠিক উত্তর হবে কিন্তু ভূমিকম্প। নেক্সট বলছে কোনটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ? এটা হবে শিল্প দুর্ঘটনা কিন্তু মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ। ওকে, নেক্সট চলে আসবে জাপানের, এক সেকেন্ড জাস্ট, ওকে, জাপানের মিনামাটা বিপর্যয় কিসের কারণে হয়েছিল? এটা হবে মিথাইল আইসোসায়ানাইড গ্যাসের বা MIC গ্যাসের সংক্ষেপে। নেক্সট বলছে ভোপাল গ্যাস বিপর্যয় কত সালে ঘটেছিল? এটা হবে 1984-এ। ভোপাল গ্যাস বিপর্যয় কোন গ্যাস লিক হয়েছিল? এটা হবে মিথাইল আইসোসায়ানাইড। ওকে, বা MIC। Fukushima পারমাণবিক বিপর্যয় কোন প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘটেছিল? এটা ভূমিকম্প ও সুনামির কারণে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের হচ্ছে সঙ্গে আলোচনা করলাম 10টা গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে। পরবর্তী ক্লাসে আমি হাজির হব আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, আমাদের বিভিন্ন স্যার ম্যামের ক্লাসগুলো দেখতে হলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all. Thank.